ঢাকার অদূরে মুন্সিগঞ্জের শ্রীনগরে অবস্থিত বিক্রমপুর ভূইয়া মেডিকেল কলেজ। প্রতিষ্ঠার পর থেকে এই মেডিকেল কলেজে দেশ ও দেশের বাইরের শিক্ষার্থী অধ্যয়নরত প্রতিষ্ঠানটিতে সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে মানসম্মত পাঠদানের লক্ষ্যে এই মেডিকেল কলেজের যাত্রা শুরু হয়। কলেজটির সাথে সংযুক্ত ৮.১ একর জমির ২৫০ শয্যার হাসপাতাল, আর রয়েছে ১,২৩,০০০ বর্গফুটের একটি একাডেমিক ভবন। কলেজের অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ আলফাজ্জামান বলেন, গ্রামীণ পরিবেশে আমরা শিক্ষার্থীদের ভিন্ন আঙ্গিকে শিক্ষা দিয়ে থাকি। কারিকুলাম শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের নিয়ে বিভিন্ন আয়োজনও করে থাকি।
এটা 2014-15 সেশন থেকে শুরু হয়েছে। এখন 10টা ব্যাচ ভর্তি হয়ে গেছে, এখন 11তম ভর্তি চলছে। 257 জন মোট। 6টা ব্যাচ আছে আর একটা ব্যাচ ইন্টার্নশিপ করতেছে। আর এটা যেহেতু একটা গ্রামীণ পরিবেশে আছে, কিন্তু আমরা সেই তুলনায় ছাত্রদেরকে গ্রামীণ পরিবেশের মধ্যেও একটা ভালো ভিন্ন আঙ্গিকে আমরা তাদেরকে শিক্ষা দিয়ে থাকি। আমরা পুঁথিগত বিদ্যা তো নিশ্চয়ই শিক্ষা আছে, তার সাথে আমাদের যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলো, যেমন হলো স্পোর্টস, পিঠা উৎসব, তারপরে আমাদের আরও দিবস পালন করুন, এগুলো আমরা করে থাকি। আমরা বিভিন্ন মেডিকেল ক্যাম্প করি, তারপরে আমাদের বিভিন্ন দিবস পালন করা হয়। সেই দিবসের প্রতিপাদ্য হিসেবে আমরা তুলে ধরা হয় যে যখন একটা স্বাস্থ্য দিবস অথবা আমরা মেডিকেল ক্যাম্প করি, স্কুলে যেয়ে করি, এগুলো হলো আমাদের এই কারিকুলামের বাইরে যে কাজগুলো আমরা করি, এক্সট্রা কারিকুলাম। তো এখানে মেডিকেল বাইরে স্টুডেন্ট আছে, 15 জন আছে আমাদের। ওদের আমাদের আলাদা হোস্টেল আছে, ওদের থাকতে পারে, মেয়ে আছে, ছেলে আছে। তো ওরা শিখছে এবং তারা রেসপন্স ভালো।
শিক্ষার পাশাপাশি নিজ নিজ ক্ষেত্রে সর্বোচ্চ ডিগ্রিধারী অভিজ্ঞ শিক্ষকদের নিবিড় তত্ত্বাবধানে পাঠ্যক্রম পরিচালিত হয়। শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য প্রতিষ্ঠানটির রয়েছে নিজস্ব অডিটোরিয়াম, প্রতিটি শ্রেণীকক্ষে মাল্টিমিডিয়া প্রজেক্টর এবং ডিজিটাল সাউন্ড সিস্টেম রয়েছে। উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার রুকসানা আফরোজ বলেন, এই প্রতিষ্ঠানে লেখাপড়ার পরিবেশ খুবই সুন্দর। গ্রামীণ পরিবেশ হবার ফলে অযথা সময় নষ্ট করার কোনো সুযোগ নেই, আর এখানে পড়ালেখার অনেক বেশি সুযোগ।
আমাদের যে ক্লাস যেভাবে কারিকুলাম অনুযায়ী, বিএমডিসি কারিকুলাম অনুযায়ী সেভাবেই আমাদের পাঠদান করা হয়। লেকচার, তারপর হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস, ক্লিনিক্যাল সাইটে ওয়ার্ডে ক্লাস, মানে ওভাবেই ওরা ক্লাস করছে। এবং এখানে পড়ালেখার পরিবেশ খুব সুন্দর, গ্রামীণ পরিবেশে, এবং মানে অযথা টাইম নষ্ট করার মতো মানে ওদের আসলে সুযোগ নাই। সো এখানে পড়ালেখার সুযোগ খুব বেশি, আমি সেটা মনে করি। এবং যদি আমরা বিশ্লেষণ করি, দেখা যায় যে ওদের বিভিন্ন প্রফেশনাল পরীক্ষায় রেজাল্টও খুব ভালো। বিভিন্ন সাবজেক্টে মানে কিছু বছর দেখা গেছে আমাদের কিছু প্রফে 100% পাস ছিল, আবার হচ্ছে ওরা যে 85% মার্কস হলে অনার্স মার্কস বলা হয়, এরকম বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন স্টুডেন্ট ওরা হচ্ছে গিয়ে অনার্স মার্কসও অবটেইন করেছে। না, আসলে মানে মেডিকেল কলেজ তো বেস করে হচ্ছে পেশেন্টের উপরে। ঢাকায় তো আসলে শুধু মেডিকেল কলেজ না, এমনিতে অনেক হসপিটাল আছে, অনেক সুবিধা দেওয়ার হসপিটালও আছে। সো আমি মনে করি যে ঢাকায় যেসব মেডিকেল কলেজ আছে, তো তাদের তুলনায় যে গ্রাম কেন্দ্রিক যে হসপিটাল বা মেডিকেল কলেজ হসপিটালগুলোতে আসলে টারশিয়ারি লেভেলের হসপিটাল, এখানে সুযোগ সুবিধা বলেন বা আমাদের ডক্টরস যে তারা বেশি হচ্ছে গিয়ে বলবো যে স্পেশালাইজড। সো আমার মনে হয় এখানে পেশেন্ট গ্রুপ ধরতে পারবে ভালো।
শীতাতপ নিয়ন্ত্রিত শ্রেণীকক্ষ এবং অডিটোরিয়াম, বিশাল শীতাতপ নিয়ন্ত্রিত লাইব্রেরি, যেখানে ইন্টারনেট সুবিধা সহ দেশি বিদেশি বই, জার্নাল এবং ইবুকের বিশাল সংগ্রহ রয়েছে। হাতে কলমে শেখার জন্য ৬টি অত্যাধুনিক ল্যাবও রয়েছে। ক্ষুদ্র গোষ্ঠী শিক্ষাদান পদ্ধতির মাধ্যমে অল্প সংখ্যক শিক্ষার্থী নিয়ে ছোট গোষ্ঠীতে শিক্ষা প্রদানের ব্যবস্থাও রয়েছে। শিক্ষার্থীদের জন্য ক্যাম্পাসের মধ্যে পৃথক ছেলে ও মেয়েদের হোস্টেলও রয়েছে। শিক্ষার্থীদের সাথে শিক্ষকদের যে আন্তরিকতা, তদারকি ও শিক্ষার পরিবেশ তা নিয়ে সন্তুষ্ট প্রকাশ করে শিক্ষার্থীরা।
প্রতিষ্ঠানটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি আসলে এসেছি, আমার ভাইয়া আগে আমাদের ফিফথ ইয়ারে পড়াশোনা করে, তো ওর মানে মাধ্যমে আমার আসা। তো ওর কাছ থেকে শুনছি যে তার মানে শিক্ষকদের মানে পড়াশোনার বিষয়টা বা কাঠামোর বিষয় সব কিছু মিলিয়েই আমি এখানে জেনে শুনে এসেছি এবং কলেজটা অনেক ভালো। টিচারদের মানে ব্যবহার আচার, তাদের পড়ানোর ধরন সব কিছু মিলিয়ে কলেজটা অনেক সুন্দর। আমাদের শিক্ষকরা মানে থাকে না যে কিন্ডার গার্ডেনের স্টুডেন্টদের যেভাবে পড়ায় হাতে কলমে ধরে, আমাদের শিক্ষকরা ঠিক সেমনই।
হ্যাঁ, কোকারিকুলার অ্যাক্টিভিটিস আছে, যেমন এখানে হচ্ছে আমাদের স্পোর্টস ক্লাব আছে, ডিবেটিং ক্লাব আছে, হেলথ ক্লাব আছে, আর বিভিন্ন ক্লাব আছে। তো ওগুলো অ্যাক্টিভিটিসগুলো চলে। হ্যাঁ, মেডিকেল রিলেটেড ক্যাম্প ট্যাম্প করা হয় বিভিন্ন। লাস্টে 21শে ফেব্রুয়ারির সময় আমাদের একটা মেডিকেল ক্যাম্প করা হয়েছিল। তো ওখানে হচ্ছে বিভিন্ন পেশেন্ট আনা হয়, আবার আমরা অনেক সময় বিভিন্ন হেলথ ক্যাম্পেইনে যাই, ওখানে আমরা নিজেদের হচ্ছে ভলান্টিয়ারিং করি।
প্রতিটি হোস্টেল সিনিয়র শিক্ষকদের তত্ত্বাবধানে পরিচালিত হয়। পড়াশোনার পাশাপাশি বার্ষিক সাংস্কৃতিক সপ্তাহ, ইনডোর এবং আউটডোর গেমস, বিতর্ক প্রতিযোগিতা, পিকনিক এবং শিক্ষা সফর সহ শিক্ষার্থীদের মানসিক বিকাশের সুযোগ রয়েছে। মেধাবী এবং সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের জন্য বৃত্তি ব্যবস্থা রয়েছে। এই মেডিকেল কলেজ ও হাসপাতালের উদ্যোক্তা বিক্রমপুরের সম্ভ্রান্ত ভূঁইয়া পরিবারের সন্তান মোহাম্মদ আমিনুজ্জামান ভূঁইয়া, অধ্যাপক ডাক্তার মনিরুজ্জামান ভূঁইয়া ও ডাক্তার বদিউজ্জামান ভূঁইয়ার সার্বিক নির্দেশনায় হাসপাতালেও দরিদ্রদের দেওয়া হয় বিনামূল্যে চিকিৎসা সেবা। সেই সাথে শীতবস্ত্র বিতরণ সহ বিভিন্নভাবে অসহায় মানুষের পাশে দাঁড়ায় এই মেডিকেল কলেজ ও হাসপাতালটি।
আজকে যে টপিক্সটা নিয়ে আলোচনা হচ্ছে সেটা আমি মনে করি সময় উপযোগী এবং আমরা যদি এর মাধ্যমে কিছু জানতে পারি সেটা হলো আমাদের সফলতা। আশা করি স্টুডেন্টস খুব ভালো মতোই টপিক্সটা শুনেছ এবং তোমরা যে কোশ্চেনগুলো আমি বসে বসে দেখলাম করলা, সত্যি খুবই ইন্টেলিজেন্ট কোশ্চেন এবং জানার জন্যই তোমরা করেছো এবং আমার মনে হয় প্রশ্নের উত্তরও তোমরা পেয়েছো। তো আমি কিছু কথা বলবো, সবাই সব কিছু বলেছে। একটা হলো আমাদের ডিপার্টমেন্ট সাইকিয়াট্রি আছে, আমাদের ফরেন্সিক মেডিসিন আছে, তারা যদি কম্বাইন্ডলি একটা যদি পেপারও বের করতে পারেন ইচ্ছে করলে, status of students, our students individually, তাদের মেন্টাল স্ট্যাটাসটা নিয়ে যদি আপনারা কাজ করেন, আমি হলি ফ্যামিলিতে এটা নিয়ে কাজ করেছিলাম একবার, তো সেই রকম আমার মনে হয় এটা একটা ভালো উদাহরণ থাকবে। তো এরকম আমরা যদি ইতিহাস খুঁজি, নানান রকম প্রবলেম আমরা কজ পাবো, সেগুলোকে যদি আমরা রেকটিফাই করতে পারি তাহলে আমার মনে হয় হ্যাঙ্গিং অনেকটা কমে যাবে।
হ্যাঙ্গিং আসলে অনেক কমন। এখানে যারা প্রেজেন্ট করেছেন তারা কিছু উল্লেখ করেছেন, চারটা কমন জিনিস না, অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন। তা আমাদের দেশে সবচেয়ে বড় প্রবলেম কি, আমরা কোনো সাইকিয়াট্রির কাছে কখন যাই? যখন শেষ মুহূর্ত। আর সাইকিয়াট্রির কাছে গেলে এদেশের মানুষ মনে করে ও পাগল, কিন্তু আসলে তা না। তো একজন যদি সঠিকভাবে সুন্দর মতো তার ঘুমও না আসে, সেটাও কিন্তু তাকে সাইকিয়াট্রির কাছে যেতে হয়। এটাই কিন্তু বেসিক কথা। কথাগুলো বলার উদ্দেশ্য তোমাদের স্টুডেন্টদের উদ্দেশ্যে যে তোমাদেরকে এটা জানতে হবে। সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হওয়া মানে কিন্তু রাস্তার পাগল হতে হবে তা নয় কিন্তু। আর কতগুলো কজের মধ্যে একটা ডিপ্রেশনের কথা বলা হয়েছে, এবং এটা আমাদের দেশে বেশি কমন অনেক, এবং সেটা যদি সময় মতো চিকিৎসা করা হয় তাহলে এটা কিন্তু কোনো কঠিন বিষয় না।
গ্রামীণ পরিবেশে আধুনিক শিক্ষার পাশাপাশি এখানকার অত্যাধুনিক চিকিৎসা সেবা পেয়ে অঞ্চলের সাধারণ মানুষও বেশ উপকৃত বলে জানান।
আমরা এখানে গিয়া প্রাইমারি চিকিৎসা নিতে পারি। ডাক্তারদের ব্যবহার খুবই ভালো, তবে এটা তো প্রাইভেট, এটা ঢাকা মেডিকেলের মতো না আর কি। তবে শুনছি লেখাপড়া খুবই ভালো এবং দেশি বিদেশি ছাত্রছাত্রীও আছে।
এই যে আমাদের কাছাকাছি হয়, আবার নাতি নিয়ে আসছি, এই 10 মিনিট লাগে আসতে। তো 10 মিনিটে আমি মনে করেন আসলে আধা ঘন্টার ভিতরে ডাক্তার দেখায় নিয়ে যেতে পারি দ্রুত, এটা আমার সুবিধা। এই যে নাতি নিয়ে আসলাম, আমি আরও কয়েকবার আসছি, তাতে স্যারকে দেখাইছি, মনিরুজ্জামান স্যারকে। তো স্যার যে চিকিৎসা দিছে আমার নাতি মোটামুটি ভালো সুস্থ হয়ে গেছে।
আর জরুরি বিভাগের মেডিকেল অফিসারও জানান, হাসপাতালটির উপর এই অঞ্চলের মানুষের আস্থা আছে যে এখানে আসলে বিনা চিকিৎসায় ফিরতে হয় না।
আমাদের এখানে সব ধরনের ফেসিলিটিস থাকার কারণে আমরা সবগুলো রোগীকেই ভালোভাবেই সার্ভিস দিয়ে আসতে পারতেছি। রোগীরা যারা এখানে আসতেছে তাদের সমস্ত প্রবলেমগুলোই আমরা সলভ করতে পারি আমাদের স্বয়ংসম্পূর্ণ থাকার জন্য।
আমরা সব ধরনের রুগী এখানে পাই, ক্যাজুয়ালিটির পেশেন্ট, আপনার যে সমস্ত হার্ট অ্যাটাকের রুগীগুলো আসে, বা দেখা গেল যাদের লাংসের সমস্যা, রেসপিরেটরি ফেলিওরের যে সমস্ত রুগীগুলো, সবাই মোটামুটি এদিকে আসে। এবং আশেপাশের যত রুগীরাই আছে তারাও জানে যে না, এখানে আসলে অ্যাটলিস্ট আমরা সব ধরনের একটা প্রোটোকল অনুযায়ী ট্রিটমেন্ট পাবো।
ঢাকার অদূরে গ্রামীণ পরিবেশের এই মেডিকেল কলেজ ও হাসপাতালে একদিকে যেমন শিক্ষার্থীরা ভিন্ন আঙ্গিকে শিক্ষা গ্রহণ করছে, অন্যদিকে এই জনপদের মানুষও পাচ্ছে উন্নত চিকিৎসা সেবা। Habibur Rahman, GS News BD, Dhaka.